আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আছি আপনাদের সাথে। তো আজকে সিম ক্ষেতের আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি যেহেতু পনেরো দিন আগে আমার সিমের চারা রোপণ করেছিলাম, সেহেতু সিমের ফলনও পনেরো দিন আগে চলে আসছে অন্যান্য ক্ষেতের তুলনায়। তো দেখতে পাচ্ছেন আমার জমি সর্বত্র ফুল ফুটে গেছে এবং প্রত্যেকটি বাতিতে সিম কিছু কিছু বড় হয়েছে, যেগুলো এখন তুলতেছি। তো আজ প্রথম সিম ওঠাচ্ছি। এখন বাজার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা পার কেজি, ছয় হাজার টাকা মন। এটা হচ্ছে পাইকারি বাজার মূল্য, যেগুলো ব্যাপারীরা আমাদের ক্ষেতে থেকে এসে মেপে নিয়ে যায়। আমরা জাস্ট ক্ষেতের থেকে ফসলগুলো সংগ্রহ করি এবং স্কেলে মেপে ব্যাপারীদের কাছে দিয়ে দিই। তো আজ প্রথম সিম ওঠানো হচ্ছে। তো আজকে ছয় হাজার টাকা প্রতি মণ দরে সিম বিক্রি করলাম। তো আজ পঞ্চাশ কেজির মতো সিম উঠেছে, জাস্ট এগুলো বেছে বেছে তোলা হয়েছে। তো আগামীকাল আবার সিম ওঠানো হবে, তো সে আপডেট ভিডিওটি আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। তাছাড়া সিম এবং অন্যান্য ফসলের রোগ সম্পর্কে এবং প্রতিকার সম্পর্কে জানতে চাইলে আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। তো আশা করি আপনাদের কিছুটা হেল্প হলেও হতে পারে। Thank you for watching this video.